গাজায় ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের গণহত্যা ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে বলে জানিয়েছে দক্ষিণ আফ্রিকা। বৃহস্পতিবার গাজায় ইসরায়েলের যুদ্ধ নিয়ে শুনানি শুরু হয় নেদারল্যান্ডসের দ্য হেগের আন্তর্জাতিক বিচার আদালতে। এ সময় গাজার রাফা শহরে ইসরায়েলের সামরিক অভিযান ঠেকাতে জরুরি পদক্ষেপ নিতে আইসিজেকে আহ্বানও জানিয়েছে দক্ষিণ আফ্রিকা। শুনানির প্রথম দিন যুক্তিতর্ক উপস্থাপন করেন দেশটির আইনজীবীরা। গেল সপ্তাহে রাফায় ইসরায়েলি অভিযান বন্ধে আইনি পদক্ষেপ নিতে আইসিজেকে চিঠি দিয়েছিল প্রিটোরিয়া। তারই পরিপ্রেক্ষিতে গাজা যুদ্ধ নিয়ে চতুর্থবারের মতো আইসিজে শুনানি শুরু হলো। গত বছরের ডিসেম্বরে ইসরায়েলের গণহত্যা বন্ধে দেশটির বিরুদ্ধে মামলা করেছিল দক্ষিণ আফ্রিকা। বৃহস্পতিবারের শুনানিতে দেশটির আইনজীবী বলেন, তারা যুদ্ধ বন্ধের আশা করলেও গাজায় ইসরায়েলি হত্যাযজ্ঞ বন্ধ হয়নি। ফিলিস্তিনিদের ওপর জাতিগত নিধন চালিয়ে গেছে ইসরায়েল, যে কারণে তারা আবারও আন্তর্জাতিক বিচার আদালতের কাছে গেছেন।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।